আজকে তো অফিস ছুটি, যাই একটু বাইরে থেকে ঘুরে আসি। অনেকদিন পরে অফিস থেকে ছুটি পেয়ে বাইরে ঘুরতে যাব বলে ঠিক করি, কিন্তু তখনই এখন আবার কে ফোন দিল? কি ব্যাপার, বস এখন ফোন দিচ্ছে কি জন্য? আমি ফোনটা উঠাতেই
গুরুত্বপূর্ণ কিছু কথা আছে তোমার সাথে, তাড়াতাড়ি অফিসে চলে আসো।
ভাবছিলাম এইরকমই কিছু একটা হবে, ঘুরতে যাওয়ার হলো না। অফিসে ঢুকতে বস আমাকে দেখে বলে,
এসো রাজু, তোমার অপেক্ষাতে দাঁড়িয়ে আছি।
বস একটু চুপচাপ স্বভাবের লোক, সহজে হাসে না। তার এমন খুশি খুশি ভাব দেখে আমি বুঝতে পারলাম বড় কোনো খবরের কুলো পেয়েছেন হয়তোবা, আর আমাকে হয়তো যেতে হবে তার খোঁজে।
বুঝলে রাজু, নিশিপাড়া গ্রামের একটা দারুণ খবর পেয়েছি। নিশিপাড়া কোথায় জানো?
ভাঙা ব্রিজ থেকে নেমে ঘন্টা খানিকের পথ, কয়েকবার গিয়েছি।
নিশিপাড়ায় যে বিশাল এক কবরস্থান আছে ওটা তো তুমি দেখেছো। কাল রাতে বই পড়ার সময় ওই কবরস্থান সম্পর্কে কিছু তথ্য পেয়েছি। কবরস্থানে অমাবস্যা রাতে নাকি অদ্ভুত কিছু ঘটনা ঘটে। উল্লেখ আছে রাত 12টা নাগাদ নাকি কবরস্থানে ভূত দেখা যায়।
আজকে কি আমাবস্যার রাত?
না, আজকে না, শনিবারে, মানে কালকে। প্রাচীন বইতে লেখাটা পড়েছি, তাই কিছুটা বিশ্বাস করতে পারছি। ঝট করে একটা আইডিয়া খেলে গেল মাথায়। ঘটনাটা সঠিক হলে দারুণ একটা স্টোরি হবে। তুমি নিশিপাড়ায় চলে যাবে কাল সকালে। রাতে গোরস্থানের কাছাকাছি কোথাও থেকে ভালো করে বিষয়টা দেখবে।
আবার ভূতের সন্ধানে বের হতে হবে। এই পর্যন্ত আমি ভূতের সন্ধানে অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু কখনো ভূতের দেখা পাইনি। কিন্তু কি আর করা, বসের আদেশ তো পালন করতেই হবে।
দেখো রাজু, এরকম ব্যাপারে তোমার কিছু অভিজ্ঞতা আছে, তাই তোমাকে পাঠাতে চাইছি।
হয়তো প্রতিবারের মতো কিছুই ঘটবে না, সারা রাত গোরস্থানে কাটিয়ে খালি হাতে ফিরে আসতে হবে।
কিছু না কিছু তো ঠিক ঘটবে। আর যদি তেমন কিছু নাও ঘটে, তোমার কল্পনার কলম তো আছে, সুন্দর একটা গল্প লিখে ফেলো।
কবরস্থানে তো চলে আসলাম, রাতও হয়ে যাচ্ছে। সামনের ওই বাড়িতে এখানকার দেখাশোনা করার জন্য একজন থাকতো, কিন্তু কিছুদিন হলো লোকটা মারা গেছে, তাই বাড়িতে আমার একাই থাকতে হবে। যাই ভিতরে গিয়ে একটু বিশ্রাম নিই, 12টার দিকে একটু নজর রাখবো নে।
বাড়ির ভিতরে ঢুকতেই যাব, হঠাৎ পিছন থেকে কারোর আওয়াজ শুনতে পেলাম।
এখানে কি করছেন?
আমি রিপোর্টার, এই কবরস্থান নিয়ে কাগজে কিছু লিখতে চাই, তাই আজ রাতটা এখানে কাটাবো।
ও আচ্ছা, কিন্তু রাতে এখানে না থাকাই ভালো। এই জায়গাটা ভালো না, তার উপরে আজ আবার অমাবস্যার রাত। এই রাত খুবই ভয়ানক হয়।
আমি ভূত প্রেত বিশ্বাস করি না, কিন্তু বসের হুকুম তো, এই জন্য আসতে হলো। আপনি কোথায় থাকেন আর আপনার নাম কি?
আমার নাম রহিম, এখানেই থাকি। আচ্ছা, আজকের রাত আমিও আপনার সাথে থাকবো, যদি কিছু মনে না করেন।
আরে মনে করার কি আছে, আপনি আমার সাথে থাকলে তো খুব ভালো হয়। তাহলে আপনি বাসায় জানিয়ে দেন, না হলে সবাই চিন্তা করতে পারে।
আমার জন্য চিন্তা করার মতন কেউ নেই। আজ রাতে বাইরে কোথাও থাকবো বলে বেরিয়েছিলাম, আজ না হয় এখানে রাতটা কাটাবো।
আচ্ছা চলুন তাহলে ভিতরে যাওয়া যাক, বাইরে বেশ ঠান্ডা পড়ছে। কবরস্থানের ভিতরে লাশ রাখা ঘরে দুজনে গিয়ে বসলাম। চারিদিকে অন্ধকার, মাঝে মাঝে শিয়ালের ডাক ভেসে আসতে লাগলো। পরিবেশটা নীরব হয়ে আছে। রাত 12টা নাগাদ অদ্ভুত কিছু ঘটতে পারে বস বলেছিল। এখনো 1-2 ঘন্টা বাকি আছে। এইসব ভাবতে ভাবতেই বস ফোন দিল।
আচ্ছা রাজু, তুমি ঠিকঠাকভাবে সব নজরে রেখো, যাই ঘটবে সেগুলোকে ভালো করে মনে রাখবা। আর সকালে ওখানে আমার এক বন্ধু আছে, সে তোমাকে তার বাসায় নিয়ে যাবে নে। তুমি বিশ্রাম নিয়ে সন্ধ্যার দিকে চলে এসো নে।
ঠিক আছে বস, আপনি একদম চিন্তা করেন না, এখানে যাই হোক আমি সবকিছু ভালো করে মনে রেখে দেব নে। এরপর কিছু সময় লোকটার সাথে গল্প করে কাটিয়ে দিলাম। দুজনে চুপ করে বসে আছি। রাত 12:30টার কাছাকাছি, এখনো তেমন কিছু ঘটেনি। তখনই হঠাৎ আমার ঘাড়ের উপর কেউ নিঃশ্বাস ফেলল। ঘাড় থেকে শরীর বেয়ে নেমে গেল একটা হিম শীতল স্রোত। ভয়ে আমি পিছনে ফিরে তাকানোর সাহস হারিয়ে ফেললাম। ভয়ে ভয়ে লোকটাকে ডাক দিলাম, রহিম ভাই শুনছেন? আমার ঘাড়ে কেউ নিঃশ্বাস ফেলছে, কি ঠান্ডা।
ও কিছু না, পিছনের ভাঙা জানালা দিয়ে ঠান্ডা হাওয়া ঢুকে লেগেছে।
ঘাড় ফিরিয়ে আমি পিছনে দেখে বুঝতে পারলাম লোকটার কথাই ঠিক।
আচ্ছা আপনি বসেন, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি।
রহিম ভাই নিঃশব্দে উঠে বাইরে চলে গেলেন। ভয়ে আতঙ্কে আমি চুপ করে বসে থাকি। মিনিট পাঁচেক বাদে গোরস্থানের ভিতর থেকে ভেসে এলো এক ভয়ানক আওয়াজ। ক্ষণক্ষণে তীক্ষ্ণ সুরে টানা হাসির ঢেউ কেঁপে কেঁপে উঠে ফালা ফালা করে দিল আধার রাতের নীরবতা। আচমকায় ভয়ানক এই হাসি শুনে ভয়ে আমি কাঠ হয়ে গেলাম। রহিম ভাই, আপনি এসেছেন? বসুন। কী সব ভয়ানক হাসি শোনা যাচ্ছে?
ও কিছু না, বাইরে কিছু পোলাপাইন বিড়ি খেতে এসেছিল, চলে গেছে। তা আপনার ভূত মনে হয় আজ রাতে আসবে না, আমি ঘুমিয়ে পড়লাম। ভূত আসলে আমাকে ডাক দিয়েন।
আমিও বসে থাকতে থাকতে কখন ঘুমিয়ে গেছি বুঝতে পারিনি। খেয়াল করে দেখি সকাল হয়ে গেছে। সামনে থেকে কেউ একজন হেঁটে আসছে। রহিম ভাই ওঠেন, সকাল হয়ে গেছে। লোকটা উঠে আমার দিকে এক দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলে,
আপনার খোঁজেই মনে হয় এইদিকে আসতেছে। শুনুন, এইরকম অভিযানে আর কখনো আসবেন না। আপনার বসকেও বলে দেবেন। এইসব বিষয় নিয়ে বেশি বাহাদুরি করা ঠিক না। আপনি থাকেন, আমি গেলাম।
এই কথা বলে লোকটি বাড়ির পেছনের দরজা দিয়ে বের হয়ে গেলেন। লোকটির এমন আচরণে খুব অবাক হলাম। কি ব্যাপার, সামনের দরজা থাকতে লোকটি পেছন দরজা দিয়ে কেন গেলেন?
আপনি কি রাজু? আপনার বস আমার বন্ধু, সেই ফোন দিয়ে বলল আপনাকে নিয়ে যেতে। আপনি সারা রাত এখানে একাই ছিলেন বুঝি?
জি না, রহিম ছিলেন আমার সাথে। আপনাদের এলাকাতেই বাড়ি, কিছুক্ষণ আগে বেরিয়ে গেলেন।
কি বলছেন, আপনি সারা রাত রহিমের সাথে ছিলেন? কেমন দেখতে লোকটা একটু বলুন তো।
তার চুলগুলো একটু বড় বড় ছিল, ফর্সা করে, বেশি একটা বয়স না, চুপচাপ স্বভাবের লোকটা। আপনার আশা দেখেই বেরিয়ে গেলেন, আর যাবার সময় বলে গেলেন এমন সাহস দেখানো উচিত না।
ও জানলো কি করে এই বিষয়ে?
আমি কথায় কথায় বলেছিলাম। আমার কথা শুনে আমার বসের বন্ধু কেমন যেন চুপ হয়ে গেলেন। মনে হয় কিছু একটা লুকাচ্ছে আমার থেকে।
বুঝতে পেরেছি, এখান থেকে তাড়াতাড়ি চলুন।
এই কথা বলে লোকটা হন হন করে হাঁটতে আরম্ভ করলো। আমি বুঝতে পারলাম কোথাও একটা ঝামেলা আছে, বিষয়টা কি জানতে হবে। কিছু দূর গিয়ে লোকটা থমকে দাঁড়িয়ে আমাকে বলল,
বছরখানেক আগের ঘটনা। এই কবরস্থানে যে পাহারা দিতেন তিনি মারা যাবার পর রহিম এখানে চাকরি নেয়। 6 মাস পর এক অমাবস্যার রাতে কিছু লোক এই কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। যাবার সময় রহিমের মৃতদেহ পড়ে থাকতে দেখে। ডাক্তার বলেছিল হঠাৎ ভয় পেয়ে হার্ট ফেল করেছে।
কি বলছেন? সারা রাত তাহলে আমি একটা ভূতের সাথে কবরস্থানে ছিলাম?
হ্যাঁ, তাহলে শেষমেশ জানা গেল সত্যি সত্যি এই কবরস্থানে ভূত আছে।
আমার ভয়ে শরীরে কাঁটা দিয়ে উঠল। কোনো রকমে দিনটা কাটিয়ে সন্ধ্যার আগেই বেরিয়ে পড়লাম নিজের গ্রামের উদ্দেশ্যে। আর মনে মনে ভাবলাম এরকম কোনো মিশনে আমি আর কখনোই যাব না। সো বন্ধুরা, এই গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, যাতে আমরা নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সেগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছিয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।